নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। কুন্দরি পোস্ত তো আপনারা অনেকেই খেয়েছেন, আর যদি না খেয়ে থাকেন আমার চ্যানেলে রেসিপিটি দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। তবে আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো পোস্ত ছাড়াই দারুণ স্বাদের এক নিরামিষ কুন্দরির রেসিপি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি এই দুর্মূল্যের বাজারে আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো কুন্দরি বেশ এইরকম চাক চাক করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো একটু কালার চলে এসেছিল এখানে আমি সেগুলোও দিয়েছি, আপনারা চাইলে এগুলো বাদও দিতে পারেন। আর আমি এখানে কুঁদরিগুলো এইরকমভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হবে, তাই চেষ্টা করবেন সর্ষের তেলে করারই। তো দেখুন তেল গরম হয়ে গেছে, এই তেলে ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, তবে পাঁচ ফোড়ন দিলে ফ্লেভারটা বেশি ভালো আসবে। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দিলাম। এবার অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের বেশ এরকম ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। একই সাথে দিয়ে দেব কুঁদরিও, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি পুরোটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে আলু আর কুঁদরি বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কুঁদরিটা ভাজা হতে হতে আমি অন্যদিকে এই রান্নার জন্য নিয়ে নিয়েছি দুই বড় চামচ মতো সাদা তিল, আর সাথে ঝালের জন্য নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবারে সাদা তিল আর কাঁচা লঙ্কা একসাথে শিলপাটায় খুব ভালোভাবে বেটে নেব।
আর এই যে দেখুন, এদিকে আলু আর কুঁদরিও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আলু আর কুঁদরি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব বেটে রাখা তিল। বাটিটা ধুয়ে সামান্য জলও এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে তিলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। বন্ধুরা, পোস্তর এখন বাজারে অনেক দাম, তাই এই দুর্মূল্যের বাজারে যারা পোস্ত খেতে পারছেন না তারা পোস্তর পরিবর্তে এই সাদা তিল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। পোস্তর মতো ততটা টেস্টি না হলেও মন্দও লাগবে না। ওই যে কথাই আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, তো পোস্তর একটা আলাদা স্বাদ আছে, তিলের একটা আলাদা স্বাদ আছে, খেতে বেশ ভালো লাগে। আর এইভাবে যদি রান্না করেন তাহলে ভাত রুটি দুটো দিয়েই খেতে বেশ ভালো লাগবে। এটা আপনারা নিজেরা বাড়িতে তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো দেখুন তিল বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন বেশ একটা দানা দানা হয়ে গেছে, তার মানে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব সামান্য পরিমাণে জল। যেহেতু আমি রান্নাটা বেশ মাখা মাখা করব তার জন্য সামান্য জলটা দিয়ে দিলাম। আপনারা যদি একদম শুকনো শুকনো পছন্দ করেন তাহলে জলটা না দিলেও হবে। এই রান্নাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে, তার জন্য দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেড় দু মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। তো দেখুন এই হলো গিয়ে রান্নার ফাইনাল লুক। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয় খেতেও হয় অসাধারণ টেস্টি। সেটা আপনারা নিজেরা বাড়িতে তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে রুটি দিয়ে পরিবেশন করব। শেষে একটুখানি কাঁচা সর্ষের তেলও এড করে দেব। কাঁচা সর্ষের তেলের সংমিশ্রণে রান্নাটা আরও বেশি টেস্টি হবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আর এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে।